প্রিয় দর্শক, the news counter.s আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা যে খবরটা নিয়ে আপনাদের কাছে এসেছি, আপনারা থাম দেখেই বুঝতে পারছেন, সেটা হচ্ছে আরও একবার বিতর্কে জড়িয়েছে ডিয়ার লটারি। এবং আমি নিশ্চিত যে সহজবোধ্য কারণে মূলধারার বড় সংবাদ মাধ্যম, বড় খবরের কাগজ বা টিভি চ্যানেলে আপনারা ডিয়ার লটারি তথা ফিউচার গেমিং অ্যান্ড হসপিটালিটি সার্ভিসেসের যে নতুন বিতর্ক সামনে এসেছে, এটার কোনো খবর পাবেন না। সেই জন্যই the news counter.s আপনাদের কাছে এই প্রতিবেদন নিয়ে আসে। আপনাদের মনে থাকতে পারে যে গত লোকসভা নির্বাচনের আগে একটা ব্যাপার নিয়ে খুব হইচই হয়েছিল, সুপ্রিম কোর্ট অব্দি মামলা গড়িয়েছিল, সেটা হচ্ছে ইলেকটোরাল বন্ডের হিসেব। অর্থাৎ বিভিন্ন শিল্পপতিরা সংগোপনে কাদের কোন রাজনৈতিক দলকে কত টাকা দিয়েছেন তার একটা পিআইএল হয়েছিল, যার অন্যতম সিগনেটারি এবং আবেদনকারী ছিল আমাদের বাম দল, যে এই নথিটা প্রকাশ্যে আনা হোক, না হলে পারে বোঝা যাবে না যে রাজনৈতিক যে বিভিন্ন দল ক্ষমতায় আছে বিভিন্ন জায়গায়, তারা বিশেষ কোনো শিল্প গোষ্ঠীর কাছ থেকে চাঁদা নিয়ে তাদের কোনো ফেভার দিচ্ছে অথবা দিচ্ছে না। এটাতে কেন্দ্রীয় সরকার আপত্তি জানিয়েছিলেন। যারা মাদার ব্যাংক, স্টেট ব্যাংক, যাদের মাধ্যমে ইলেকটোরাল বন্ড দেওয়া হয়েছে, মানে বন্ড স্টেট ব্যাংকের মাধ্যমে বন্ড কিনে সেটা নির্বাচন দলগুলোকে দেওয়া হতো, তারা সেটা ব্যাংকে জমা দিয়ে ভাঙিয়ে নিত। কিন্তু ক্লজটা ছিল যে এটা কনফিডেন্সিয়ালিটি থাকবে, অর্থাৎ কে কাকে কত টাকা দিচ্ছে সেটা মানুষ জানতে পারবে না। তো যাই হোক, শেষ অবধি সুপ্রিম কোর্ট রায় দেন যে না, সমস্ত নথি সমেত এটা দেশের মানুষের জানবার অধিকার আছে, ভোটারদের জানবার অধিকার আছে যে তারা যে সমস্ত রাজনৈতিক দলকে ভোট দিতে যাচ্ছেন তারা চান্দা এবং ধান্দার মধ্যে কোন হিসেবে আছেন অথবা নেই। এই যে বিতর্ক, এবং তখন শেষ অবধি সুপ্রিম কোর্টের রায়ে যখন স্টেট ব্যাংক টোটাল হিসেব প্রকাশ করতে বাধ্য হয়, সুপ্রিম কোর্ট রীতিমতো টাইম লিমিট বেঁধে দিয়েছিলেন, তাতে একটা আশ্চর্য জিনিস উঠে আসে যে সিঙ্গেল লার্জেস্ট ডোনার, অর্থাৎ এককভাবে সব থেকে বেশি টাকা যে বাণিজ্য গোষ্ঠীটা রাজনৈতিক দলগুলোকে দিয়েছে, সেগুলো কোনো খানদানি শিল্পগোষ্ঠী নয়, সেটা হচ্ছে আমাদের খুব চেনা, বাংলার খুব চেনা ডিয়ার লটারির মালিক ফিউচার গেমিং বলে প্রতিষ্ঠান।
একাধিক এন্ট্রি সেখানে হয়েছিল, বন্ড একাধিক দফায় তারা কিনেছিলেন তাদের প্রতিষ্ঠানের নামে। এবং তথ্য যেটা প্রকাশ পেলে দেখা যায় যে 1368 কোটি টাকার ইলেকটোরাল বন্ড তারা কিনে বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়েছে। এবং আরও যেটা ইন্টারেস্টিং তথ্য, সেখানে দেখা যায় যে তৃণমূল কংগ্রেসকে তারা দিয়েছেন প্রায় 558 কোটি টাকা। অর্থাৎ তারা যে টাকা ইলেকটোরাল বন্ড মারফত বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়েছেন তার এক তৃতীয়াংশ দেওয়া হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দলকে। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে ডিয়ার লটারির বিজনেস আমাদের গোটা বাংলায় একচেটিয়া। আমি ব্যক্তিগতভাবে লটারিটাকে সিঙ্গেল ডিজিট লটারি, এমনি লটারি এগুলো কোনোটাকেই সমর্থন করি না, কারণ বহু সাধারণ মানুষ এই লটারির চক্করে পড়ে এর আগেও বিভিন্ন প্লেউইন বা লোটোর মতো এসেছিল, সেগুলো চক্করে পড়ে বহু গরিব মানুষ সর্বশান্ত হয়েছে। কিন্তু এই ডিয়ার লটারির ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলের হিরণময় নীরবতা কেন? একমাত্র এআইডিএমকে বাদ দিয়ে, কারণ এআইডিএমকে জয়ললিতা তামিলনাড়ুতে আর্থিক সামাজিক জীবন বিপর্যস্ত হচ্ছে সাধারণ প্রান্তিক মানুষের, এই অভিযোগ তুলে ডিয়ার লটারিকে সেই রাজ্যে নিষিদ্ধ করেছিলেন যখন জয়ললিতা ক্ষমতায় ছিলেন। পরে অবশ্য ডিএমকে ক্ষমতায় আসে এবং জনতা পার্টি পেয়েছে 100 কোটি টাকা, কংগ্রেস পেয়েছে 50 কোটি টাকা এবং সমস্ত দলই ছোট বড় আঞ্চলিক দল যাদের রাজ্যে কোনো না কোনোভাবে ডিয়ার লটারি বা ফিউচার গেমিং সার্ভিসের অন্যান্য লটারি স্কিমের, ডিয়ার লটারি এটা নাগাল্যান্ড স্টেট লটারি স্কিম, তারা জড়িয়ে আছে। আপনাদের মনে থাকবে যে শুভেন্দু অধিকারী, যার ক্লিপ একটা সময় ভাইরাল হয়েছিল, বিধানসভার গেটে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে সরাসরি অভিযোগ করছেন ডিয়ার লটারির আঞ্চলিক অধিকর্তা সাম নাগরাজন, তিনি কোনো একজন ভাইপোর সঙ্গে যোগসাযোগে এখানে জাঁকিয়ে বসেছেন। কিন্তু শুভেন্দুকে দ্বিতীয়বার আর সেই অভিযোগ করতে দেখা যায়নি। তার কারণ এইটা না যে আমি বলছি 100 কোটি টাকা বিজেপি দিয়েছে, নথিতে প্রকাশ। প্রাসঙ্গিক আরো একটি তথ্য হচ্ছে সান্তিয়াগোর ছেলে নিজে সরাসরি, মানে এই সান্তিয়াগো অর্থাৎ ডিয়ার লটারির যিনি মালিক, ফিউচার গেমিং এর যিনি মালিক, তার ছেলে সরাসরি বিজেপিতে যোগ দিয়েছে। তো যাকে যে তথ্যটা বলবার জন্য, সাম্প্রতিকতম তথ্য যেটা বলবার জন্য আপনাদের সামনে আজকে the news counter.s আমি এসেছি, সেটা হচ্ছে যে ইডি দীর্ঘ 9 বছর ধরে তদন্ত চালাচ্ছে এই কোম্পানিটির বিরুদ্ধে, the future gaming and hospitality service. অবশেষে তারা বলেছে যে সান্তিয়াগো মার্টিন, ডিয়ার লটারির যিনি মালিক, তিনি প্রায় 325টা সেল কোম্পানি, অর্থাৎ কাগুজে কোম্পানি, কর্পোরেট পরিভাষাটাকে সেল কোম্পানি বলেন, খুলে রেখেছেন, যেগুলো কার্যত এই লটারি সঞ্জাত উদ্বৃত্তের টাকা কলম্বিয়া, লন্ডন, কোয়েম্বাটুর, বম্বে বিভিন্ন জায়গায় ভূসম্পত্তি এবং ল্যান্ডেড প্রপার্টি কেনার ব্যাপারে নাড়াচাড়া করেছে। এই কাগজগুলোর অ্যাকচুয়াল, এই কোম্পানিগুলোর অ্যাকচুয়াল কোনো বিজনেস নেই, এগুলো কাগুজে কোম্পানি এবং এরা পুরোটাই এই লটারির বিজনেসের যে উদ্বৃত্ত টাকা সেটা নিয়ে নাড়াচাড়া করে। আমি খুব নিশ্চিত যে এটা নিয়েও কোনো মূলধারার বড় রাজনৈতিক দল হইচই করবে না, কারণ উপনিষদেই তো বলা আছে যে হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য মুখাবৃত্তম, অর্থাৎ সত্যের মুখ সোনার থালায় ঢাকা থাকে, এখানেও তাই আছে। তবু আমরা the news counter.s যেহেতু মানুষের কাছে সত্যিকারের তথ্য পৌঁছে দিতে দায়বদ্ধ, এবং মনে রাখবেন এই তথ্য আমি যে কটা পেশ করলাম এটা আমার কোনো ইন্ডিপেন্ডেন্ট সোর্সের তথ্য নয়, এটা ইডির দেওয়া তথ্য, আদালতে পেশ করা তথ্য, এটা সুপ্রিম কোর্টের তথ্য, এটা সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকটোরাল বন্ড সংক্রান্ত যে নথি পেশ করতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন তার তথ্য। এবার বাকি হিসেব বুদ্ধিমান দর্শক আশা করি মিলিয়ে নিতে পারবেন। আর একটা অ্যাপিল থাকলো, যদি আপনারা মনে করেন যে লটারি নামক জুয়া আমাদের রাজ্যের অসংখ্য পরিবারকে সর্বশান্ত করছে, এর বিরুদ্ধে সামাজিক স্তরে প্রতিবাদ হওয়া উচিত, অনুগ্রহ করে আমাদের আজকের প্রতিবেদনটা একটু শেয়ার করতে সাহায্য করুন, কারণ আমাদের বিরুদ্ধে প্রচুর রিপোর্ট হয়। অপ্রিয় সত্য বলা উচিত নয়, এটা সনাতন শাস্ত্রে বলা আছে, তবু আমরা উচ্চারণ করি। আপনাদের কাছে এইটুকু সহযোগিতা চাইছি। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। The news counter.s এর সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।